রাব্বি সাহলি সাদরি ওয়াসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। তালিম, আমরা যদি বাড়িতে তালিম করি, মরহুম আব্দুল হাকিম রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যে বাড়িতে তালিম হবে, যে ফেরেশতা আগে কখনো নাজেল হয়নি সেই ফেরেশতা নামবে। যতক্ষণ তালিম হবে ততক্ষণ ফেরেশতা থাকবে। তালিম শেষ হবে, ফেরেশতা চলে যাবে, কিন্তু রহমত রেখে যাবে, রহমত রেখে যাবে। আল্লাহ আমাদের সবাইকে বাড়িতে এবং মসজিদে তালিম করা তৌফিক দান করুক। তবলিগের গুরুত্ব, তবলিগের তবলিগের কতটা গুরুত্ব ভালো করে শুনুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যারা আল্লাহ তাআলার সীমারেখার ভিতর এবং যাহারা সীমারেখা লঙ্ঘন করে তাদের দৃষ্টান্ত ঠিক এইরূপ, যেমন কিছু লোক একটি জাহাজের যাত্রী এবং যাত্রীগণ লটারির সাহায্যে উপর নিচে তলায় ভাগ হইয়া যায়, কিন্তু নিচের তলায় লোকদের পানির পানির জন্য উপর তলায় যাইতে হয়। এখন তাহারা যদি মনে করে যে আমাদের বারংবার যাতায়াতের দরুন উপরতলাবাসীদের কষ্ট হয়, তাই আমরা জাহাজের নিচ দিয়া একটা ছিদ্র করিয়া লই, তবে উপরওয়ালা কষ্ট হইবে না। এত অবস্থায় যদি উপরতলা লোকেরা আমকদিকে ছিদ্র করা হইতে বিরত না রাখে, তবে উভয় দলেই ধ্বংস হইয়া যাইবে। আর যদি তাহারা বাধা প্রদান করে, তবে উভয় দলেই রক্ষা পাইবে। বুখারী শরীফের হাদিস। তাহলে তবলিগ কত গুরুত্ব, তবলিগ কত গুরুত্ব। তারা যদি বাধা প্রদান না করে, যারা তারা বলছে যে নৌকোকে ফুটো করবো, নৌকোর প্রতি আমরা চলছি, কেন তাদেরকে কষ্ট করবো, কষ্ট করাবো, কেন তাদেরকে উঠাবো? আমরা নিচে, আমরা তো নিচের তলায় যাচ্ছি, আমরা তো পানির উপর দিয়ে যাচ্ছি, তো নৌকো ফুটো করি। তো এরা উপরতলা তুই তাদেরকে বাধা প্রদান না করে তাহলে উভয় দলে ধ্বংস হবে। তাহলে তবলিগ কত গুরুত্ব। আল্লাহ প্রত্যেককে দাওয়াতের কাজ করা তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।